लंदन की हवा दिल में लगे, लंदन की हवा दिल में लगे, मदर पेदर भूल गए, शायद कुफर दिल में लगे, याद खुदा भूल गए, शायद कुफर दिल में लगे, याद खुदा भूल गए। আমার ভাইয়েরা, লন্ডনের আবহাওয়া তার শরীরের মধ্যে লাগার কারণে মা বাবাকে ভুইলা গেছে। বিশাল বাড়ি বানাইছে, সুন্দর সুন্দর টাইলস লাগাইছে। এখন মা বাবা কাশাকাশি করে, মাঝে মাঝে তুতু ফালায়। এই জন্যে মা বাবাকে এই বাড়ির মধ্যে রাখা যাবে না। এমন উন্নত মানুষ বাংলাদেশে আছে না নাই? আমার ভাইয়েরা, বৃদ্ধাশ্রমে যায় দেখবে কোন রিক্সাওয়ালার বাবা, কোন শ্রমিকের বাবা, আলেমের বাবা, হাফেজের বাবা ওখানে পাবেন না। যায়া দেখবেন লন্ডন আমেরিকা থেকে কোটি কোটি টাকা ইনকাম করে সুন্দর সুন্দর বাড়ি বানাইছে, বাংলাদেশে সরকারি চাকরি করে দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা লুটপাট করে সুন্দর বাড়ি বানিয়েছে, যে বাড়ির মধ্যে বৃদ্ধ মা বাবার জায়গা হয় না। মনে করে ওরা থাকলে বাড়িটা নোংরা হয়ে যাবে, এই জন্য বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে যায় রেখে আসে। ওই লন্ডনের আবহাওয়া শরীরের মধ্যে লাইগা মা বাবাকে বলছে। এই জন্য কবি বলে, লন্ডন কি হাওয়া দিল মে লাগে, মাদার পেদর ভুল গয়ে, শায়দ কুফর দিল মে লাগে, ইয়াদ খুদা ভুল গয়ে, শায়দ কুফর দিল মে লাগে, ইয়াদ খুদা ভুল গয়ে। লন্ডনের আবহাওয়া শরীরের মধ্যে লাইগা মা বাবাকে ভুইলা গেছে। শুধু তাই নয়, কাফের বেঈমানদের আবহাওয়া তার অন্তরের মধ্যে লাগার কারণে আল্লাহকেও ভুলে গেছে। তো লন্ডনে যায় লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করে। এখন বেটায় যে একটা নমুনা ধরছে, আমার এক পরিচিত বন্ধু মানুষ দাওয়াত দিছে, কি হুজুর ছেলেটা লন্ডনে থাকে, তো বাংলাদেশে আসছে, একটু আমার বাসায় দাওয়াত খাইবেন। তো গেলাম, যায়া হের চেহারার দিকে তাকায় দেখি সর্বনাশ, সে তো আর মানুষ নাই, ইবলিশও হেরে বলা ভুল হবে। আমার ভাইয়েরা, মাথার চুলের কাটিং যে দিছে, এদিক দিয়া চুল নাই, এদিক দিয়ে নাই, ওই দিক দিয়ে নাই, মনে হয় ঢাকা শহরের যত রাস্তা আছে সব হের মাথার উপর দিয়ে গেছে।
এই হলো তার চুলের কাটিং। তারপরে কানের মধ্যে দুইটা লটকাইছে, বালতি দুইটা লটকাই দিছে, দেন না মাঝে মাঝে দুইটা লটকাই দিছে কানের মধ্যে, আবার হাতের মধ্যে লাগাইছে। এই যে মহিলারা চুরি পরে, মনে হয় যে পুলিশে হ্যান্ডকাপ লাগাই রাখছে, মাঝে মাঝে দেখেন নি। এবং আমার ভাইয়েরা, এই গত শুক্রবারেও আমি গুলিস্তান জুম্মা পড়ায় আসতে সময় যখন বাসে উঠছি, আমার সামনের সিটের মধ্যে একটা হে চুল সাইডে দেয় নাই, তালুর মধ্যে কতগুলি আছে, মনে হয় যে হে তালুর মধ্যে বিশ্বকাপ খেলবো, এমন নমুনা তালুরা। অতএব তালুর মধ্যে চুল আবার খুব বড় করিয়া রাখছে, এইটা আবার সুতা দেয়া রবার দেয়া পেঁচাইয়া রাখছে, কতক্ষণ পরে পরে খুলে আবার বান্ধে, আবার খুলে আবার বান্ধে, যখন খুলে তখন দুই চোখ ঘুরে থাকে, আবার দেয়া খাড়া করে এইভাবে রাখে। মনে হয় যে এই গুলিস্তান থেকে ডেমরা পর্যন্ত আইতে হে 40 বার খুলছে আর 40 বার বাঁধছে। আমি পরে লাস্টে বললাম, এই বান্দর তোরে এইভাবে চুল রাখতে কইছে কেন? তুই তো মনে করতেছস তোরে খুব স্মার্ট লাগতেছে, তোরে স্মার্ট লাগে না, তোরে মনে হয় ইবলিশের খালাত্তো ভাই। আবার ভাইয়েরা, লন্ডনে যায় এতটুকু হয়েছে, আমার নানা শ্বশুর, অর্থাৎ নানা শ্বশুরের চাচাতো ভাই, উনি আমেরিকা থেকে আসছে, তো খবর দিছে, যেহেতু নাতিন জামাই আসছে, খবর দিছে, দাওয়াত দিছে, গেছি। যাওয়ার পরে নানি শাশুড়ি ডাকতেছে, ওই আসো তোমার নাতিন জামাই আসছে। তা আমি বললাম, না না, ওনার আর আওয়াজ দরকার নেই, আপনি তো আছেন। কই আরে তোমরা মৌলবী মানুষ কি যে খালি মাইন্ড করো, আসলে অসুবিধা কি? আমার ভাইয়েরা না করার পরেও আইছে, এটা যে আইছে নমুনাটা এমন, ফারা মুরগির মতো ছিলামিলা, হাফ প্যান্ট একটা পরা আর গেঞ্জি একটা গায়ে। তো আমি নানি শাশুড়ির দিকে আর তাকাই না, নানারে কই, নানা শুনছি আমেরিকায় থাকেন, অনেক টাকা রোজগার করেন, মাসে নাকি 10 লাখ 20 লাখ টাকা আপনারা রোজগার করেন, নানিরে একটু বড় কাপড় চোপড় কিনে দিতে পারেন না, কি ছোট ছোট কাপড় কিনছেন? আমরা মসজিদ মাদ্রাসায় চাকরি করি, তারপরেও তো বিবি সাহেবের কত বড় বড় জামা কিনে দিই, এই অল্প অল্প জামা কিনছেন কে লেগে? কই তোমরা যে হুজুর মানুষ আধুনিকতা বুঝো না, আমরা নাকি আধুনিকতা বুঝি না। কেমনে আধুনিকতা এলো এটা? এই ছোট পোশাক পরা, হাফ প্যান্ট পরা, গেঞ্জি পরা, এইটা হলো আধুনিকতা, মানে স্মার্ট মানুষের পোশাক। তা আমি বললাম, কাপড় কম পরলে যদি স্মার্ট হয়, আধুনিক হয়, তাহলে হাফ প্যান্ট আর গেঞ্জি ডেরাই কেলাব কি, ওইটাও ফালাই দেন, পুরাপুরি স্মার্ট হয়ে যাবে। এই অল্প আর রাখার দরকারটা কি? আমেরিকা যায় এতটুকু হয়েছে, আমেরিকা লন্ডন যায় কোটি কোটি টাকা পায়া এখন আল্লাহকেও ভুলে গেছে।